টাকা এই যে ধরেন 20 টাকা আছে।
এটা এটা মন্দিরের টাকা, এটা না হাতে ধরাও যাবে না।
বলেন কি কাকা,
না, এই মন্দিরের টাকা আমরা হাতে ধরি না।
মন্দিরের টাকা দেখে হাতে ধরবেন না?
না,
তো এখন আমার থেকে তো আর টাকা নাই, কি করবো আমি?
নাহলে এটা সিরা ফালাই দেন।
বাংলাদেশের একটা ছোট্ট ভিডিও দেখিয়ে পর্বটা শুরু করলাম। আজকের পর্বের শেষে পুরো ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। আর এই বাংলাদেশিদের জন্য পশ্চিমবঙ্গবাসীর এত মরা কান্না, এই বাংলাদেশিদের ওপার বাংলা থেকে টপকে আমাদের এই রাজ্যে তাদের বাসস্থান গড়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গবাসী এতটা মরিয়া। রাজনৈতিক নেতৃত্বদের দায়বদ্ধতা রয়েছে সে নয় বোঝা গেল, তাদের আখের গোছানোর জন্য, শক্তি প্রদর্শনের জন্য এবং নিজেদের পথ ধরে রাখার জন্য তাদের দায়বদ্ধতা দায় রয়েছে। কিন্তু আমার আপনার কোন সভ্য দেশের নাগরিকরা কি উদ্বাস্তুদের অন্য দেশ থেকে আগমনকে সমর্থন করে? পৃথিবীর কোন দেশ? তাহলে পশ্চিমবঙ্গবাসী হয়ে কি আমরা উল্টো পথে হাঁটবো? আর যদি উল্টো পথে হাঁটি তাহলে কি আমাদের সঙ্গে সোজা সোজা ঘটনা ঘটবে নাকি উল্টো ঘটনা ঘটবে? এতদিন ধরে উল্টো পথে হেঁটে এসেছি বলেই তো আমাদের সঙ্গে যা ঘটছে উল্টো ঘটছে। আমি আজকে আপনাদের সামনে দেখাবো, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন শুভেন্দু অধিকারীও। ঠিক জায়গায় ঢিলটা মেরেছেন শুভেন্দু অধিকারী, একেবারেই ঠিক জায়গায়। কোন জায়গা না, এই যে নির্বাচনের সময় কে ভোট দেবে, কাকে ভোট দেবে, কি প্রচার, কোনো কিচ্ছু এসে যায় না। আমি গত পর্বে আপনাদের সামনে বলেছিলাম যে আপনি কাকে ভোট দিচ্ছেন, কোন ইস্যুতে ভোট দিচ্ছেন, পশ্চিমবঙ্গের নির্বাচনে এগুলো ম্যাটার করে না। ম্যাটার করে কি, যদি পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট এটা যদি সংশোধন করা যায় তাহলেই অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এই যে তৃণমূল কংগ্রেসের এত ক্রেজ, সাধারণ মানুষ নাকি লাফিয়ে লাফিয়ে গিয়ে ভোটের বাক্স ভরিয়ে দেয় তৃণমূল কংগ্রেসের, সেটা বোঝা যাবে যদি এই ভোটাররা, এই ভুয়ো ভোটারদের সরিয়ে দেওয়া হয়। আর সেই কারণেই আপনারা 2026-এ যেটা দেখবেন সেটা নির্বাচন নয়, নির্বাচনে কি ফলাফল হবে সেটা আজকে সিদ্ধান্ত নেওয়ার কাজটা শুরু করেছেন দুই রাজনৈতিক নেতা, শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি জিতবেন মানে এই ভোটার লিস্ট সংশোধনীর জন্য দুই পক্ষ এই যে মুখোমুখি লড়াই করছেন, এক পক্ষ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না ভোটার লিস্ট সংশোধন করতে, তিনি চাইছেন ওই চেনা ছকে খেলতে। আর শুভেন্দু অধিকারী এবারে বুঝতে পেরেছেন হিন্দু মুসলমান থেকে বেরিয়ে এই মুহূর্তে অন্তত নির্বাচনের আগে সব থেকে আগে যে কাজটা তার করা উচিত সেটা হচ্ছে ভোটার লিস্ট সংশোধন করা। কেননা বিহারের নির্বাচনের আগে 35 লাখ ভুয়ো ভোটারের শনাক্তকরণ করে ফেলেছে আমাদের জাতীয় নির্বাচন কমিশন।
এবং সেই কাজটা যদি পশ্চিমবঙ্গের বুকে করা যায়, তাহলে বিজেপিকে ক্ষমতায় আসা থেকে তৃণমূলকে আটকাতে মানে অনেক বেশি বেগ দিতে হবে এবং সেটা পারবে কিনা তৃণমূল কংগ্রেস তা নিয়ে প্রশ্ন উঠবে। এই কারণেই শুভেন্দু অধিকারী গতদিনে ইসিআই এর অফিসে গিয়েছিলেন, গিয়ে এই দাবিটাই করেছিলেন যে দাবিটা গতকালও আমি আপনাদের সামনে শুনিয়েছিলাম, যে পশ্চিমবঙ্গের নির্বাচনী এই লিস্টটাকে স্বচ্ছ করতে হবে বিহারের মতো করে। একটা ছোট্ট অংশ শোনাই আপনাদের,
এখানে আপনাকে দিতে এসছি যে বিহারের থেকেও কড়া ব্যবস্থা আপনাদের নিতে হবে। সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে, এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে? আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা বিহারের মতো আপনারা ইমিডিয়েট র্যান্ডাম স্টার্ট করতে হবে এখানে, এটা আমাদের আপিল। আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই।
শুনলেন? এটাই হচ্ছে লড়াই। আমি আপনাদের সামনে আবারও বলছি, আমার কথা মিলিয়ে দেখে নেবেন যে নির্বাচনের প্রচার এটাতে কিচ্ছু এসে যায় না পশ্চিমবঙ্গে। তৃণমূল কংগ্রেস ভোট করাতে জানে, পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতায় আসে তারা ভোট করাতে জানে, সিপিএমও এককালে জানতো, তৃণমূল তার থেকে আরো ভালো জানে। তাই সেই কারণে শুভেন্দু অধিকারী যে মানে অন্তত চালটা নিয়েছেন, এইটাই একমাত্র বিজেপির পাখির চোখ হওয়া উচিত যদি নির্বাচনে জিততে চান, ভোটার লিস্ট সংশোধন করা। শুভেন্দু অধিকারী একটি জায়গায় বললেন যে যদি বিহারের মতো জায়গায় 35 লক্ষ ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার ধরা পড়ে, তাহলে পশ্চিমবঙ্গের বুকে সংখ্যাটা কার্যত 90 লাখ হবে। আর যদি 90 লাখ হয়, আমি আপনাদের সামনে গতকাল 40 লাখ বলেছিলাম, ধরে নিয়েছিলাম অ্যাজাম্পশন করে, তারপরে হিসাব কষে দেখিয়েছিলাম পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর দল বিজেপি 77 আসন থেকে অনেক বেশি আসন, প্রায় 148টার কাছাকাছি আসন পেয়ে যেতে পারে কোনো পরিবর্তন ছাড়াই, শুধু ভোটার লিস্ট সংশোধন করলে। আর শুভেন্দু অধিকারী বলছেন 40 লক্ষ নয়, এখানে যদি এসআইআর করা হয়, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে আগস্ট থেকে এই কাজটা শুরু করতে পারে, ঘরে ঘরে গিয়ে যদি এই অভিযান করতে পারে বিহারের মতো করে, তাহলে সংখ্যাটা 90 লক্ষ ছাড়িয়ে যাবে বলে বিরোধী দলনেতা তিনি আশা করছেন। আর সেটা যদি হয় তাহলে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া টক্করের মুখে পড়তে হবে। কিন্তু আদৌ কি হবে? টুইস্ট শোনাবো, টুইস্ট। তার আগে বিরোধী দলনেতার বক্তব্যটা শোনাবো।
জমি ডাইরেক্ট অধিগ্রহণ ভারত সরকার করতে পারে না। অন্যদিকে আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই।
শুনলেন? এবার টুইস্টে আসি। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো বয়স হয়ে গিয়েছে, অনেকদিন পর রাজনৈতিক বক্তব্য তাকে দেখতে বলতে শুনলাম। আমার কিছুটা মনে হলো শারীরিকভাবে তিনি কিছুটা ভেঙে পড়েছেন বলে মনে হলো বয়সের জন্য। যত দিন যাবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স বাড়বে, তো কমবে না। তো সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এমনিতেই তিনি ছেড়ে দেবেন না, এক চুল ছেড়ে দেবেন না। এখানে যদি নির্বাচন ওই বিহারের মতো করে সংশোধন হয়, 35 লক্ষ, আমি 90 লক্ষ ছেড়ে দিন, 35 লক্ষ বিহারের মতো যদি ভোটার বাতিল হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দেখিয়ে দেবেন রাজনীতি কাকে বলে। শুভেন্দু অধিকারী বা বিজেপি প্রস্তুত রয়েছে? নবনির্বাচিত সভাপতি তিনি কি প্রস্তুত রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সেই রাজনৈতিক লড়াই, যদি ইসিআই সেটা করতে পারে? আর সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আদৌ কি কেন্দ্রীয় সরকার করবে? অনেক নির্বাচন দেখলাম আমরা, দেখলাম কিছুদিন আগেই লোকসভা নির্বাচন হয়ে গেল, দেখলাম সেই ইসিআই ছিল, সেই কেন্দ্রীয় বাহিনী ছিল, তা সত্ত্বেও আমরা লুট দেখেছি। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে 7 লাখ ভোটের জেতার ভিডিও ফুটেজ দেখেছি, সেই অঞ্চলগুলির ভিডিও ফুটেজ দেখেছি। যদিও কেন্দ্রীয় নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন তারা ছিলেন একেবারে প্রচুর বাহিনীর কেন্দ্রীয় নিরাপত্তা, তা সত্ত্বেও হেরফের হয়নি, বরঞ্চ বেড়ে গিয়েছে। তাই কোনো কিছুই পারবে না যদি না কেন্দ্রীয় সরকার তাদের সদিচ্ছা থাকে, আমাদের স্বায়ত্ত শাসন সংস্থাগুলির যদি মানে সদিচ্ছা থাকে, তারা যে কাজটা বিহারে করতে পারছেন পশ্চিমবঙ্গের বুকে আদৌ তারা করবেন কিনা সেটা লাখ টাকার প্রশ্ন হতে পারে। এই জায়গায় আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীর ভেঙে যেতে পারে, গলার আওয়াজে কোথাও চির হয়নি। বলছেন মুসলমানদের বাঁচার চেষ্টা করছো পুঁটি মাছের মতো করে, আমরা সেটা হতে দেব না, মুখ্যমন্ত্রী বলছেন। অর্থাৎ তিনি যে রাস্তায় নেমেছিলেন না, যে বাঙালিদের নাকি অত্যাচার করা হচ্ছে, অথচ যখন মঞ্চে ভাষণ দিলেন প্রথম কথা হিন্দিতে বললেন, বাঙালির সেখানে অস্মিতা অনেকটাই হারিয়ে গেল। আর দ্বিতীয়ত হচ্ছে তিনি কার্যত বলেই ফেলছিলেন যে আসলে তিনি ওই মুসলমান মানে এদেশের মুসলমান তো এদেশেরই, সে নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কারোরই নেই। মুসলমান বলতে শুভেন্দু অধিকারী যে মুসলমানদের কথা বলেন, অর্থাৎ মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমানরা কিংবা বাংলাদেশের থেকে অন্য দেশের যাদের, তাদের কথা বলা হয়, শুভেন্দু অধিকারীরা তাদের মিন করেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে দেবেন? গলার স্বরটা একটু শুনে দেখুন, তারপরে আমি আসবো বাংলাদেশের একটা যে ভিডিওটা দেখিয়ে শুরু করলাম সেটা দেখাবো। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ভগ্ন হতে পারে কিছুটা হলেও অন্তত আমার চোখে, কিন্তু গলার স্বর কিছুটা বেড়েছে বই কমেনি। শুনুন।
क्या है राजवंशी, क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? मथुआ कौन है, हिंदू ना मुसलमान? मुसलमान देख के देख के अब चुनते हैं। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো।
শুনলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে এই কয়েকদিন পর 21শে জুলাই, তার আগেই আরো একটা সভা করে যদি এই ভাষায় চিৎকার করে মানে বক্তৃতা দিতে পারেন, শুভেন্দু অধিকারী একা চিৎকার করে হবে না, যদি না কেন্দ্রীয় নেতৃত্বের সদিচ্ছা থাকে। আর সেই কেন্দ্রীয় নেতৃত্বের কতটা সদিচ্ছা থাকে এটা বারবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই প্রশ্ন। আমি আপনাদের সামনে এবার একটা জিনিস দেখাবো। দেখুন, এই যে রোহিঙ্গা কিংবা বাংলাদেশিরা ওপার থেকে চলে আসে না, তবুও ক্ষমা ঘেন্না করে তাদের রেখে দেওয়া যেত, মানে পশ্চিমবঙ্গবাসীর এমন কিছু যায় আসে না, কি আর এত কি আর যায় আসে। আমি একটা ভিডিও দেখাবো আপনাদের সামনে। এরা শুধুমাত্র চলে এসে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করছে এমন ব্যাপারটা না, এরা চলে এসে হিংসা ছড়ানোর কাজটা করছে। এরা অ্যাক্টিভলি এখানে হিংসার পার্টিসিপেট করছে। যে কাজটা তারা বাংলাদেশের মাটিতে করে সেই কাজটাই পশ্চিমবঙ্গের বুকেও এরা করে। আমি আপনাদের সামনে দেখাবো বাংলাদেশের একটা 20 টাকার নোট। 20 টাকার নোটে বাংলাদেশের নতুন এই 20 টাকার নোটটা এসেছে। সম্ভবত মোহাম্মদ ইউনূস নিজেকে নিরপেক্ষ প্রমাণ করার জন্য শুধু এই কাজটা করার চেষ্টা করেছেন, বাকি হিন্দু নিধন যোগ্যটা তাদের দেশে তো রমরমিয়ে চলছে। কিন্তু তাতেও দেখুন সেখানকার মানুষের কি তীব্র আপত্তি, এই 20 টাকার নোটটা নিতে কেউ চাইলে না। কেন না 20 টাকার নোটে হিন্দু মন্দিরের ছবি দেওয়া রয়েছে, একটা পিঠে মন্দিরের ছবি আর একটা পিঠে রয়েছে বৌদ্ধ বিহারের ছবি। বাংলাদেশের হিন্দু মন্দির হচ্ছে, সে হিন্দু মন্দিরের নাম বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটা মন্দির, যার নাম হচ্ছে কান্তাজিউ মন্দির। সেই কান্তাজিউয়ের মন্দিরের ছবি একদিকে আর একদিকে বৌদ্ধ বিহারের ছবি। কেউ নিতে চাইলো না, বাংলাদেশের একটা নাগরিক নিতে চাইলো না। যারা টাকার মধ্যে, মানে টাকা ভাবুন, বাংলাদেশের মানুষ তো গরিব, রিক্সা টেনে আনছেন, তাদের কাছে 20 টাকাও কতটা গুরুত্বপূর্ণ ভাবতে পারেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, টাকাটা শেষ পর্যন্ত ছিঁড়ে ফেলে দিল, কেউ নিল না ওখানে, একটা লোক ওই টাকা অ্যাকসেপ্ট করলো না। যারা টাকার মধ্যে, টাকার মতো মূল্যবান, সবই তো টাকার জন্য, যা কিছু রাজনৈতিক নেতৃত্ব বলুন আর সাধারণ মানুষ বলুন, সবই তো টাকার জন্য। টাকার মধ্যে হিন্দু মন্দিরের ছবি রয়েছে বলে যে গরিব হওয়া সত্ত্বেও তারা লাথি মেরে, মানে পেটে লাথি মেরে টাকা ছিঁড়ে দিতে পারে, সেই বাংলাদেশিদের আমাদের জায়গা দিতে হবে।
আর সেই বাংলাদেশিরা আমাদের দেশে এসে আমাদের সঙ্গে ভালোভাবে বসবাস করবে? যারা এতটা অসহিষ্ণু, কারেন্সির মধ্যে কি নোট রয়েছে তা নিয়ে গোটা বাংলাদেশ যখন একত্রিত হয়ে যাচ্ছেন, তারা ভারতে এসে আমাদের সঙ্গে বাস করতে পারবেন যেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দু? নাকি তারা আবার এখানে ওই এসে মালদাহে মুর্শিদাবাদের মতো ওই ঘটনাগুলো ঘটানোরই চেষ্টা করবেন? কোনটা মনে হয় আপনাদের? আপনারা আগে ভিডিওটা একবার দেখে নিন, পূর্ণ ভিডিওটা একবার দেখুন এই জায়গায়।
টাকা এই যে ধরেন 20 টাকা আছে।
এটা এটা মন্দিরের টাকা, এটা না হাতে ধরাও যাবে না।
বলেন কি কাকা,
না, এই মন্দিরের টাকা আমরা হাতে ধরি না।
মন্দিরের টাকা দেখে হাতে ধরবেন না?
না,
তো এখন আমার থেকে তো আর টাকা নাই, কি করবো আমি
না হলে এটা সিরা ফালাই দেন।
কাকা? এটা তো কেউ নিতে যাচ্ছে না।
আপনাকে আমি ফেরে নিয়ে যাচ্ছি ওটা।
আমার আপনি ফিরে নিয়ে যাবেন, তাও এটা নিবেন না।
না, এটা
বলেন কি চাচা, এটা কেন, কারণটা কি আমার বলেন তো?
না, মন্দিরের টাকা আমরা মসজিদে নিতে পারবো না, আমরা নামাজ কালাম পড়ি তো, এই জন্য।
টাকা মসজিদে, আচ্ছা আচ্ছা, তো এই টাকা তো আপনার পকেটে থাকবে বা মানি ব্যাগে থাকবে, এই টাকাতে তো আপনার সমস্যা হওয়ার কথা না।
না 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 না, এটা কোনো টাকাই না, এটা মন্দিরের টাকা, এটা কোনো টাকাই না।
বলেন কি, এটা কোনো টাকা না? না যাবো কিভাবে বলেন ভাই? এই টাকা কি চলবে না? এই টাকা
পাবলিক না দিলে আমি চালাবো কেমনে? না না চালালে আমি নেবো কেমনে?
আপনি নিবেন? কেন নিবেন না?
না চালালে আমি কি নিয়ে ভাত খামু নিয়ে আমি?
আয় কপাল, এটা তো মহা মুশকিল ভাই। এই টাকা চলবে? টাকা এখন আমি কি করবো, আমি যাবো কিভাবে বলেন? আপনি ফিরে,
আপনাকে আমি ফিরে নিয়ে যাব, তয় টাকা নেবো না। এটা সিরা ফালে দেন, সিরা ফালে দেন।
হ্যাঁ ভাই আমার একটু পাল্টাই দিবেন টাকাটা। এই 20 টাকা একটা দিবেন, পুরান 20 টাকা, এটা নতুন 20 টাকা দিবেন।
মন্দিরের ছবি, এটা মন্দিরের ছবি, এই টাকা
হ্যাঁ
ভালো করে ধরে ওয়াশ করে দেওয়ানোর দরকার।
কিভাবে রাখবো? মানুষ
এটা টাকা বানাইছে,
এখন
মুসলমানের ধর্মে কি এটা রাখবো নাকি?
এটা মুসলমান কান্ট্রির টাকা না, এটা মুসলমান কান্ট্রির টাকা তো।
ঠিক আছে, তাহলে এটা মন্দিরের ছবি আছে।
এটা মন্দিরে কি কারণে দিব? টাকাটার মধ্যে মন্দিরের ছবি, এখানে মসজিদ
দেশে জাতি আর কোনো কিছু নাই,
হ্যাঁ
দিতে পারতো,
জাতি আর কোনো কিছু নাই।
হ্যাঁ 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 মন্দির।
এখানে মসজিদ দিতে পারতো, এটা এখানে কি দিছে? আমরা কি হিন্দু? আমরা মন্দির পকেটে লইয়া করবো? মসজিদ দিতে বলেন, এগুলাতে সবগুলাতে তো মসজিদ আছে, এগুলাতে আল্লাহ তাআলার নাম আছে, এটার মধ্যে কি আছে?
আচ্ছা,
আমরা কি পূজা করবো? হিন্দুরা এটা পূজা করবো?
ইন্ডিয়ার যে মুসলমানরা আছে তারা তো হিন্দুদের ওই মন্দিরের টাকাটা নিয়ে ঘুরে, তো তখন তাদের
ওইটা তো ইন্ডিয়া ভাই, এটা তো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
পারবেন সরকার।
মন্দির দেওয়াটা ঠিক হয়নি।
মন্দির,
এটা হলো মুসলমানের জন্য টাকাটা, এটা সবাই হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে, কিন্তু এই জিনিসটা দেওয়াটাই অন্যায় হয়ে গেছে।
মন্দিরটার কারণে খারাপ হয়েছে।
আচ্ছা মন্দিরটার জন্য
হ্যাঁ, মন্দিরটার কারণে।
মসজিদ দিত সুন্দর হইতো।
খারাপ। তাহলে এই টাকা আমার মনে হয় না বাংলাদেশে বেশি দিন টিকে রাখতে পারবে, কারণ এখানে একটা মানুষও ভোট দেয় নাই যে এই টাকা চলবে। এই টাকাতে কি দিলে ভালো হইতো? মসজিদ না?
এই দেখেন বৃষ্টির মধ্যে যেরকম মসজিদ, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আগের 20 টাকার নোট এটা।
হ্যাঁ, আর এটার মধ্যে দিয়ে কি, এটার মধ্যে দিয়ে কি মন্দির,
এই ছবিটা দেন, এই ছবিটা দেন, 20 টাকা মসজিদ আছে, শহীদ মিনার আছে আগের গুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আর কি আছে কি?
এটার মধ্যে বৌদ্ধবিহার, বৌদ্ধবিহার
হ্যাঁ, মানে তো নোটাটা বার করছি কিল্লাই।
বৌদ্ধ বিহার আছে, বৌদ্ধ আর হিন্দু বিহার।
নোট এটা বার করছে কিলা। আচ্ছা বুঝতে পারছি।
এদিক দেন, আপনি আমার থেকে 20 টাকা নেন, এটা আমি সিরা ফালাই দিই। এদিক দেন,
কাকা ছিঁড়ে ফেললেন আপনি আমার 20 টাকা। কাকা এটা কি করলেন আপনি? দর্শক, আমার 20 টাকা, আমার 20 টাকা নোট কাকা ছিঁড়ে ফেললো। কাকা আমার ফ্রিতে নিয়ে যাবে, তাও এই টাকা নিবে না। আয় হ্যাঁ ভাই, এটা কি করলো কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিনে ফেলাই দিব।
ডাস্টবিনে বালান ভাই, এটা ডাস্টবিনে বালান। হ্যাঁ, ডাস্টবিনে বালান এটা।
হ্যাঁ,
যেহেতু এর করছি না।
না না দেন দেন 20 টাকা দেন।
মানে আপনি আমার এই টাকা ছিঁড়ে ফেল, না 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 ভাই, ভাই না, থাক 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 ভাই, ভাই না না থাক
আরে না না, আপনি 20 টাকা নেন, 20 টাকা দিয়ে 20 টাকা বন্ধ দিতেন বলছেন না, আপনি খুশি হয়ে দিচ্ছেন উনি। আরে ভাই খুশি হয়ে দিচ্ছে, আপনি রাখেন, আপনার 20 টাকা
লন আপনার, লন আপনার, লন।
ভাই।
লস করছে না, রাখেন, খুশি হয়ে দিচ্ছে এটা আপনার।
না না, লন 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 লন।
দেখলেন, অবাক হলেন? আমি অবাক হইনি, তার কারণ এটাই বাংলাদেশিরা। তো ওই বাংলাদেশিরা যাদের জন্য রাজনৈতিক নেতাদের চোখে জল পড়ছে, কুমিরের অশ্রু আসছে, সেটা ঠিক আছে, তাদের হওয়াটাই স্বাভাবিক। তার কারণ তারা আপনার আমার সামনে কাঁদবে, আর ভেতরে গিয়ে তারা কি আলোচনা করবে সেটা তো আর সামনে কোনো রাজনৈতিক নেতাদের দেখা যাবে না। তো তারা কাঁদবে তাদের ভোট বাক্সকে অটুট রাখতে, কিন্তু আপনি আমি কেন কাঁদছি এই লোকগুলোকে জায়গা দেবো বলে? যারা টাকার মধ্যে মন্দিরকে জায়গা দিতে পারছে না, তাদেরকে আপনি আপনার দেশের মধ্যে জায়গা দেবেন? কোন দেশ জায়গা দেয়? পৃথিবীর কোন দেশ অন্য আরো একটা দেশকে জায়গা দেয়? এই জায়গাটাই মূলত দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বটা নির্বাচনের অনেক আগে থেকেই শুরু হয়েছে। এখানে জেনে জিতবেন, এখানে যে জিতবে নির্বাচনের ফল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। যদি শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনের কাছে গিয়ে যে দাবি করেছেন সেটা যদি তিনি মানাতে পারেন, তাহলে আপনারা ভোটের আগেই বুঝে যাবেন যে কে জিতবেন। আর যদি এটা করতে না পারে, তাহলে বুঝবেন যে শুভেন্দু অধিকারী কোনোভাবেই আটকাতে পারবেই না, বরঞ্চ কেন্দ্রীয় নেতৃত্বেরও সদিচ্ছা নেই, সেটা মানে খুব সহজে অনুমেয় হয়ে যাবে। আপনাদের মতামত অবশ্যই প্রার্থনীয়, লিখে জানাবেন। এখনকার মতো এখানেই।